আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন যাবৎ কোনো লং ভিডিও দেওয়া হয় না, তাই আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। 2 সপ্তাহ যাবৎ আমি কোনো লং ভিডিও দিচ্ছি না, তাই আজকে একটা লং ভিডিও দিলাম। সবাই একটু কষ্ট করে দেখবেন। আদা, রসুন, গরম মশলা পেস্ট একসাথে কিছুক্ষণ তেলে ভেজে নিলাম। এখন অন্যান্য মশলা দিয়ে দিব। আমি জিরা বাটা দিইনি, জিরা ফাঁকি দিব, গুঁড়া যেটা বলি আমরা। গরম মশলা বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, জিরা সব একসাথে দিয়ে স্বাদ মতো লবণ, কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তেল উঠে আসা আগ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিব 5 মিনিটের জন্য। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। তারপরও আমি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করব, মশলাটা একটু ভাজা ভাজা করব। তারপর আমি কবুতরটি দিয়ে দিব। গোপনীয়তা হলো শক্তি। মানুষ যেটা জানে না সেটা ক্ষতি করতে পারে না, আর মানুষ যা জানে তা সহজে ক্ষতি করতে পারে। দিনের শেষে যেমন রাত হয়, ওরকমই মানুষের জীবনেও, সেরকমই মানুষের জীবনেও এক সময় ভালো যাবে, এক সময় খারাপ যাবে। সেজন্য হতাশ করে বা মন খারাপ থেকে কোনো লাভ নেই। যখন যে সময়টা আসে ওটাকেই আমরা যেন সহজেই বলতে পারি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। খারাপ সময়ও ভালো সময়ও হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ মনে কিছু নেবেন না। আমি কবুতর ভুনার রেসিপিটা ফুল দেখানোর চেষ্টা করছি, কেমন হয়েছে জানাবেন। আমি তো আমার মতো করে রান্না করি, কে কীভাবে রান্না করেন কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।